বাবা ছিলেন না আবদুল্লমান একজন প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠানের নাম আবদুল্লমান তাকে শুধু বাবা বলে আমি নিচে নামিয়ে আনতে চাই না এই মানুষটা এই মানুষটার পুরো দস্তুর একজন রাজনীতিবিদ সে সবদি এই রাজনীতি নিয়েই তার ধ্যান জ্ঞান মন সব কিছু রাজনীতি ঘিরে চার দিন আগে বললেন আমি ম্যাডাম এবং জান তারেক রহমানকে একটু দেখতে যাব তো পাসপোর্টটা করতে দিলাম দিলাম আমরা আর চার দিন আগে আমাকে বলল তুমি প্রস্তুতি নাও তুমি সহ যাব এই হচ্ছে আমাদের বাবা হারানোর আসলে কি বলবো তিনি ইউনিভার্সিটি করেছেন একাধিক ভ্যাটেনারি ইউনিভার্সিটি করেছেন আমি যে বিশ্ববিদ্যালয়টি করেছি সেটার চিফ পেট্রন তিনি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি তিনি না থাকলে আজকে আমি থাকতাম না আর এই বিশ্ববিদ্যালয়গুলো কোথায় থাকত তিনি চট্টগ্রামের তৃতীয় সেতুর একেবারে মূল আর্কিটেক্ট এই তৃতীয় সেতু আজ আজ থেকে ষোলো বছর আগে যদি না হতো চট্টগ্রামের উত্তর আর দক্ষিণ এই ষোলো বছরে কোথায় যেত কিভাবে মানুষ কানেক্টেড থাকত আমরা জানি না চট্টগ্রামের জমেতুল ফালা শিক্ষা বোর্ড চট্টগ্রামের প্রতিটি উন্নয়নে যদি একটি নাম কোনো না কোনোভাবে জড়িত বা সম্পৃক্ত থাকে সেটা আল নোমান সে কারণেই তাকে প্রতিষ্ঠান বললাম ভেটেনারি ইউনিভার্সিটির কথা আমি বলেছি আমাদের এই স্টেডিয়ামের উন্নীতকরণ যুদ্ধতলায় এবং এটাকে আধুনিককরণ সব কিছুই সব কিছুই আসলে ষোলো বছর আমি ম্যাডামকে বলেছিলাম ম্যাডাম আপনি দু হাজার ছ পর্যন্ত চট্টগ্রামে যা যা করে দিয়ে গেছেন আমার বাবা প্রস্তাব করেছিল ষোলো দফা এই বাণিজ্যিক রাজধানী করবার জন্য এই সকল কিছু ম্যাডাম করে দিয়ে গেছেন ছয়ের পরে আমি এমন কোনো গণমুখী মানুষের জন্য দেশপ্রেম নিয়ে মানুষকে ভালোবেসে এমন কোনো কাজ দেখিনি